নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা যেন ভালো থাকতে পারেন এবং সুস্থ থাকতে পারেন সেই আশা নিয়েই আমি প্রত্যেক দিন আমার এই ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করে যাচ্ছি। অবশ্যই আপনারা এই ভিডিওগুলো দেখে উপকৃত হচ্ছেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো, যদি আপনারা হঠাৎ করে মাথা ঘুরতে থাকে, ভ ভ করে মাথা ঘুরতে থাকে, সেই ক্ষেত্রে আপনারা হোমিওপ্যাথিতে কি ওষুধ খেয়ে এই মাথা ঘোরানোর সমস্যা থেকে মুক্তি পেতে পারবেন সেই বিষয় নিয়ে আজকের আলোচনা। তাই ধৈর্যের সহিত পুরো ভিডিওটি আপনারা দেখবেন। তাহলে আপনার যদি হঠাৎ করে মাথা ঘুরতে থাকে, মাথা ঘোরার জন্য আপনার ভয় হচ্ছে, মাথা ঘোরার জন্য আপনি ঠিকঠাক চলতে পারছেন না, এই সমস্যায় যদি আপনি ভুগছেন তাহলে আজকের ভিডিওটি কিন্তু আপনার জন্য। চলুন, আজকে আমি এই মাথা ঘোরার জন্য তিনটি হোমিওপ্যাথিক ওষুধ নিয়ে আলোচনা করব। এই মাথা ঘোরার জন্য এই তিনটি যে হোমিওপ্যাথিক ওষুধ নিয়ে আলোচনা করব, এর মধ্যে কিছু বেসিক লক্ষণ আছে, সেই লক্ষণ অনুসারে আপনাদেরকে ওষুধগুলো খেতে হবে। এই তিনটির মধ্যে যে কোনো একটি বেছে নিয়ে খেতে হবে, তাহলেই দেখবেন যে আপনার মাথা ঘোরার সমস্যা কিন্তু ঠিক হয়ে যাবে। ঠিক আছে, আপনারা সকলেই জানেন যে হোমিওপ্যাথিক ওষুধ লক্ষণ ভিত্তিক খেতে হয়। আর যদি লক্ষণ ভিত্তিক খেতে পারেন আর সেই লক্ষণ যদি আপনার মধ্যে থাকে, দেখবেন আউটস্ট্যান্ডিং রেজাল্ট, খাওয়ার সঙ্গে সঙ্গে জাদু হয়ে যাবে। তাই আপনারা পুরো ভিডিওটি, সম্পূর্ণ ভিডিওটি কিন্তু আপনারা দেখবেন, টেনে টেনে স্কিপ করে দেখবেন না, তাহলে কিন্তু অনেক কিছু মিস্টেক করে যাবে। ঠিক আছে, চলুন তাহলে মাথা ঘোরার জন্য প্রথম যে মেডিসিনটি সেটা হচ্ছে ব্রায়োনিয়া অ্যালবাম। ব্রায়োনিয়া অ্যালবাম এর লক্ষণ কি পাবেন? যদি আপনি একজন মাথা ঘোরার পেশেন্ট হয়ে থাকেন, দেখবেন হঠাৎ করেই আপনার মাথাটা ঘুরছে, যেন আপনি মানে বিছানা থেকে উঠতে গেলেই ভ ভ করে মাথাটা ঘুরছে। ঠিক আছে, আপনি যদি স্থিরভাবে থাকছেন, মানে শুয়ে থাকছেন, তাহলে কিন্তু আপনার সেই মাথা ঘোরাটার সমস্যা ততটা দেখা যাচ্ছে না। যখনই আপনি বিছানার থেকে উঠছেন তখনই কিন্তু আপনার মাথা ভ ভ করে ঘুরছে, মনে হয় চারোদিকে ঘর বাড়ি সব ঘুরছে, এইরকম লক্ষণ পাবেন। এবং সেই সময় যদি আপনার সাথে কেউ কথা বলতে আসে, আপনার বিরক্ত লাগবে, আপনার মানসিক অবস্থা এমনটা থাকবে যে কারো কথা আপনার পছন্দ হবে না, আপনার চুপচাপ শুয়ে থাকতে ইচ্ছে করবে। আপনার মনে হবে যে মানে ঘরের যে লাইট আছে সেটা অফ করে দেই, একা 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 ঘরে মানে অন্ধকার ঘরে চোখ বন্ধ করে আপনার শুয়ে থাকতে ইচ্ছে করবে।
এরকম লক্ষণ যদি আপনার মধ্যে থাকে এবং এই লক্ষণের সাথে সাথে আপনার যদি মানসিক লক্ষণটা এরকম থাকে যে কাজগুলো পড়ে আছে, সেই কাজগুলো যদি আমি করতে না পারি তাহলে তো আমার লস হয়ে যাবে, এই কাজগুলো কে করবে? দেখা গেল আপনি একজন ব্যবসায়িক বা আপনি একজন বাড়ির মহিলা, কাজ পড়ে আছে, আপনার এতটা মাথা ঘোরা এতটা মাথা ঘোরার সমস্যা, আপনাকে শুয়ে থাকতে হচ্ছে, উঠতে গেলেই আপনার মাথাটা প্রচন্ড ঘুরছে, তবুও আপনি সেই কাজগুলো ধীরে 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 করতেই থাকবেন। এইরকম এইরকম লক্ষণ যদি আপনার থাকে তাহলে কিন্তু ব্রায়োনিয়া অ্যালবাম খুবই ভালো কাজ করে থাকে। এই ব্রায়োনিয়া অ্যালবাম এই রুগীরা মাথা ঘোরার সাথে সাথে দেখবেন আপনার সাথে কথা বলতে চাবে না, কথা বললে বিরক্ত মনে করবে। হ্যাঁ, আবার যদি একটু মুভমেন্ট করছে, হাঁটাহাঁটি করছে, তখন রোগটা বৃদ্ধি হবে, মাথা ঘোরাটা বেড়ে যাবে। এবং আপনি যখনই হাঁটতে লাগছেন দেখছেন ভ ভ ভ ভ করে মাথাটা ঘুরছে। যখনই আপনি শুয়ে পড়ছেন চোখ বন্ধ করে, তখন কিন্তু কম থাকছে। তাহলে এই ব্রায়োনিয়া অ্যালবাম তিরিশ শক্তিতে খাবেন, এক দুই ফোঁটা করে সকালে, দুপুরে, রাত্রিতে, দেখবেন একদিনের মধ্যে আপনার মাথা ঘোরা ঠিক হয়ে যাবে। আরো দ্রুত রেজাল্ট পাবেন আপনারা। এই এক দুই ফোঁটা করে যদি পনেরো মিনিট পর পর তিনবার খেয়ে নিতে পারেন প্রথমেই, তাহলে দেখবেন এক ঘন্টার মধ্যেই আপনার মাথা ঘোরা ঠিক হয়ে গেছে। ঠিক আছে, চলুন আর একটি ওষুধ। আর একটি ওষুধ কি দেখুন, এই পার্ট পার্ট ওষুধগুলোর কিন্তু সিমটম আলাদা হবে, সেই সিমটম বেসিসেই আপনাকে ওষুধটা খেতে হবে। এইবার যে মেডিসিনটি আপনাদেরকে বলবো সেটা হচ্ছে জেলসিমিয়াম। জেলসিমিয়ামের লক্ষণ কি পাবেন? আপনার মাথা ঘুরছে, আপনার চোখটা ভারী ভারী মতন মনে হচ্ছে, আপনি শুয়ে আছেন, চোখ বন্ধ করে আছেন, বিছানায় আছেন, তবুও মনে হবে যে আপনার যে খাটটা, যে বেডটা সেটাও ঘুরছে, ঘর বাড়ি সহ ঘুরছে। এবং আপনি যখন হাঁটতে লাগছেন তখন আপনার একা একা আপনি হাঁটতে পারছেন না, কোনো ধরনের ওয়াল, ঘরের ওয়াল, ঘরের ওয়াল ধরে ধরে হাঁটতে হচ্ছে, বা আপনাকে কারো সাহায্যের প্রয়োজন হচ্ছে, কাউকে ধরে ধরে হাঁটছেন বা একটি লাঠি নিয়ে হাঁটছেন। কেন হাঁটছেন জানেন? আপনার ভয় হচ্ছে যদি আমি চলতে লাগি আমি নিজেকে কন্ট্রোল করতে পারবো না। এখানে কন্ট্রোলের ব্যাপারটা আসবে, হয়তো আমি নিজেকে কন্ট্রোল করতে পারবো না, হাঁটতে গেলে হয়তো পড়ে গিয়ে খারাপ কিছু ঘটনা ঘটতে পারে। অনেকেই আমাদের ক্লিনিকে এসে বলে যে ডাক্তারবাবু এতটা মাথা ঘুরছে, আমার প্রেশারটা একটু মেপে দেখুন না, প্রেশারটা বেড়ে গেল না কমে গেল।
ঠিক আছে, তো কি হয়েছে জিজ্ঞাসা করাতে পেশেন্ট বলে যে ডাক্তারবাবু কি বলবো, আমি যে একা একা চলবো আমার ভয় হচ্ছে, যদি পড়ে গিয়ে প্যারালাইসিস হয়ে যায়, পড়ে দেখা গেল যে এরকম পড়ে গিয়ে স্ট্রোক হয়ে গেল, আমি এই জন্য একা একা চলছি না ডাক্তারবাবু, কারো সাপোর্ট নিয়ে আমি চলছি, কাউকে ডেকে নিচ্ছি, তাকে ধরে ধরে চলতে হচ্ছে আমাকে, বা আমার যে ঘরের ওয়াল ফার্নিচার গুলো আছে বা লাঠি, এগুলো নিয়ে আমি হাঁটছি, জানেন, এতটাই দুর্বলতা, মাথা ঘুরছে, মাথা ঘোরার সাথে দুর্বলতা আর ভয় যে পড়ে গেলেই খারাপ কিছু ঘটনা ঘটতে পারে। এই ভয়টি যদি থাকে তাহলে আপনারা জেলসিমিয়াম, এই জেলসিমিয়াম ওষুধটি আপনারা খাবেন, দেখবেন দুর্দান্ত রেজাল্ট পাবেন। এটা আপনারা দুইশো শক্তিতে খাবেন বা থার্টি শক্তিতে খাবেন, যেটাই খান, যে শক্তিতেই খান, আপনার কিন্তু মাথা ঘোরা কমে যাবে, আপনার যে দুর্বলতা, ঠিক আছে। অনেকেই বলে ফেলেন যে এটা নার্ভের সমস্যা নাকি, কারণ সেই বল শক্তি থাকে না, নিজেকে কন্ট্রোল করে চলতে হয়, ধীরে ধীরে পা ফেলতে হয়, সতর্কভাবে চলতে হয়। তার ভিতরে আপনার ভিতরে এটা ভয় আসবে যে পড়ে গেলেই হয়তো খারাপ কিছু হবে, তখন কিন্তু এই জেলসিয়াম জেলসিমিয়াম আপনাকে খেতে হবে। আপনার যদি লো প্রেশার থাকে তাও হাই হয়ে যাবে, আর যদি হাই প্রেশার থাকে তাও লো হয়ে যাবে। এত দুর্দান্ত কাজ করে। পনেরো মিনিট পর পর দশ মিনিট মানে পনেরো মিনিট পর পর এক দুই ফোঁটা করে তিনবার খেয়ে নেবেন, দেখবেন আপনার এক ঘন্টার মধ্যে আপনার মাথা ঘোরা তো কমে যাবে, আপনার যে দুর্বলতা, আপনি যে ভয় পাচ্ছেন সেগুলো ঠিক হয়ে যাবে। ঠিক আছে, চলুন আরেকটি ওষুধ পালসেটিলা। দেখবেন এই পালসেটিলার মহিলারা একটু লাজুক লাজুক প্রকৃতির হয়, এটা একটু নম্র স্বভাবের হয়, এদের মানসিক অবস্থা খুবই দুর্বল। এরা যদি কেউ কড়াভাবে কথা বলে, দেখা গেল আপনার মাথা ব্যথা হচ্ছে, মাথা ঘুরছে, কেউ যদি এসে বলে হে ঢং করছো, এতটা মাথা ব্যথা নাকি, সে অল্পতেই কান্না করে দিবে। সে ন্যাকা ন্যাকা সুরে কথা বলবে, আমার মাথা ব্যথা, আমার আমার ভালো লাগছে না, আমার মাথা ব্যথা, মানে কান্না করে ফেলবে। আবার তাকে যদি আপনি একটু ভালোবাসেন, আদর করেন, বোঝানোর চেষ্টা করেন যে তোমার কোনো কিছু হবে না, চলো ডাক্তারের কাছে নিয়ে যাই, ঠিক হয়ে যাবে, অল্পতেই তারা কান্না করে ফেলে, অল্পতেই হাসে এবং এরা খুব শান্ত প্রকৃতির। এবার আমাদের কাছে যখন ক্লিনিকে এই পেশেন্টটা আসে মহিলারা, তখন দেখা যায় বলে যে ডাক্তারবাবু এই যে মাথা ব্যথা, আমার তো বাড়িতে কাজ করতে হবে, তাই কি না?
বাড়িতে আমার স্বামী বাইরে থাকে, দেখা গেল তার স্বামী দোকানদারি করে, বাড়িতে যাবে, বাচ্চা কাচ্চা আছে, তাদেরকে খাওয়াতে হবে। বলে আমি একা, আমি যদি তাদেরকে যদি আমি রান্নাবান্নি না করে দেই তাহলে কি করবে বলুন? দেখুন এইখানে সে অবজেক্টিভ দিবে, ঠিক আছে, যে কারণ দেখাবে যে তার বাড়িতে বাচ্চা কাচ্চা আছে, স্বামী আছে, যদি সে রান্না করতে না পারে তাহলে তারা খাবে কি? আমি বাড়িতে একা ডাক্তারবাবু, আমি অসহায়, আমার কিচ্ছু করার নেই, আমাকেই সব কাজ করতে হবে। মাথা ব্যথা তাই কি, মাথা ব্যথা থাকা সত্ত্বেও আমাকে করতে হবে, তাছাড়া কে করবে বলুন? আমি একা, করতেই তো হবে না। আর এরকম শান্ত প্রকৃতির অল্পতেই কেঁদে ফেলে, আবার অল্পতেই শান্ত, মানে সান্ত্বনা দিলে সে মেনে নেয় এবং ন্যাকা ন্যাকা সুরে কথা বলে, একটু আহ্লাদি টাইপের, সে সবার কাছ থেকে ভালোবাসা চায়। এইরকম প্রকৃতির মহিলাদের বা এইরকম প্রকৃতির আহ ছেলেদের এই পালসেটিলা কিন্তু দুর্দান্ত কাজে আসবে এই মাথা ঘোরার জন্য। তাহলে এক দুই ফোঁটা করে পনেরো মিনিট পর পর খেয়ে নেবেন, দেখবেন মাথা ব্যথা ঠিক। আর তাছাড়াও আপনারা এই ওষুধটি কন্টিনিউ চালাতে পারেন, সকালে দুপুরে রাত্রিতে এক দুই ফোঁটা করে, ঠিক আছে? তাহলে দেখবেন যে আপনার মাথা ব্যথা মানে মাথা ঘোরার সমস্যা চলে যাবে। আশা করি আপনারা, আমি যতটুকু মানে বোঝাতে চাইলাম আপনারা বুঝতে পেরেছেন। এই ওষুধগুলো আপনারা আমি যেভাবে বললাম লক্ষণ ভিত্তিক, যে ব্রায়োনিয়া রোগী বিছানার থেকে উঠলেই তার মাথা ঘোরাবে, সে তার কাজগুলো সেই মাথা ব্যথা নিয়েই করবে। কিন্তু জেলসিয়ামের রোগী কি হবে, সে নিজেকে কন্ট্রোল করার চেষ্টা করবে, সে ভয় পাবে, ঠিক আছে, তার দুর্বলতা খুব, হ্যাঁ, যে কিছু ধরে ধরে হাঁটতে হয় এরকম। আর পালসেটিলা অল্পতেই নর্ম, অল্পতেই শান্ত, হুম, আপনাকে অবজেক্টিভ দিয়ে কথা বলবে যে বাড়িতে কেউ নেই, আমি অসহায়, আমাকে তো করতেই হবে না। তাহলে বোঝা গেল এই তিনটি যে কোনো একটি ওষুধ আপনারা ইউজ করে দেখবেন, দুর্দান্ত রেজাল্ট পাবেন।